পরে বললাম আজান মারতেছি ই নাই, লেখাপড়া নাই, এই রাত আজান তো
ঢাকা থেকে। আপনারে কালকে রাত্রি আইসি বারোটায় আইসে হোটেলে উঠছি।
আর আমি আমি আসছি কাল সাতটার সময়।
পরে গাড়ি নামাই দিছে, খালি কইছে মাস্টার বাড়ি মোরা নিয়ে নামাই দিছে, আবার ঘুরে মুড়ে আবার গেছে বাজার।
আপনারা তো জানেন না, এই কদিন দুই রাত ঘুমাই নেই, এই রাতে তিন রাত, তারপরেও কথা দিচ্ছি, কথা রাখ চেষ্টা করি একজন মানুষের কথা দিলে কথা রাখার জন্য। যে আপনারা যে অন্তর দিয়ে ভালোবাসেন এটাই তো প্রমাণ পাইছি।
ওই বাজার ঘুরে পরে যে এখন আবার গেছে।
কত কষ্ট করে চলে এসেছেন, এক কোটি টাকা দিলেও তো মনে আসতেন না, এখন মাইরে ফেলাইতে পারে, জানের তো একটা দাম আছে,
অবশ্যই তাই না? জি।
জীবনে যে জায়গা না আইছি সেই জায়গা।
আল্লাহ
আমার
এটাই তো
আনছে,
একজনে ফোন দিছে
ভালোবাসা।
এটাই একটা ভালোবাসা।
রাত নয়টা বাজতে বাইরে
হুম।
আমি রাত্রি আপনারে ফোন দিছিলাম অনেকগুলো, আপনি ধরেননি।
এখন তো গাড়িতে অন্ত না লোকের অন্ত না দেশ যাইতেছে, যদি তোর কিছু হয় আমি ওইটা আমি আল্লাহর নাম নিয়ে বেরিয়েছি।
পঁচানব্বই নাম্বার দিয়েছে বাইশে, তাও রিসিভ করেছে না।
হ্যাঁ, বিভিন্ন জনে তো বিভিন্ন কথা বলবে, কোথায় যাচ্ছেন, কে নিয়ে মাইরে ফেলাবে, অনেকে অনেক কথা বলতেই পারে, কারণ দিনকাল ভালো না।
হ্যাঁ অবশ্যই
আমরাও তো ধরেন কেউ কষ্ট পাবেন না সত্যি, আমরাও তো ধরেন একজন অপরিচিত লোক এখন আসলে আগে তো ভয় পেতাম না, মন ভালো ছিল, এখন তো মনে একটা ই ঢুকে গেছে, কি জানি কয়দিন আগে ডাকাইতে ধরছে আমাদের,
না না,
বাগেরহাটে।
আবার কোন জায়গা থেকে কি আবার ডাকাইত সদস্য সাইজে আসে আমাদের কাছে, মানে একটু ভয় লাগে বুঝছেন।
জি।
আমরা তো চেহারা দেখলে বুঝি, এদের তো চেহারা যে একজন এই যে পুলিশ চেহারা আল্লাহ দিছে, বুঝি কেরা ভালো কেরা খারাপ, কিন্তু কিছু
ক্যামেরার সামনে ক্যামেরার সামনে
ডাকাতি যে কোর্স দেখে দেখেও আপনি মনে মনে চুপ করলো, এত ভালো লোকের একটা
হুটহাট করে ধরেন আমাকে বাড়ি হুটহাট করে ধরেন রাত একটা বাজে, দিব দিব দাদা অবশ্যই দিব দাদা ভাই।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার একটু সেভ করে দেন।
পরে সব হবে।
এখন হুটহাট করে দেখা যায় কি আমার বাড়ি দুইজন লোক গেল রাত বাজে তিনটা অথবা দুইটা, তাহলে সে ভালো মানুষ না ডাকাত না সদস্য, আমি বুঝবো কিভাবে? ওই রাত্রে একজন রিসিভ করা কি সম্ভব? আচ্ছা কাকা বলেন তো, আপনি বলেন তো সম্ভব? এখন এই যে আমরা এই জায়গায় আসবো, এখন যদি লাইভে বলতাম যে আমরা অমুক জায়গা অমুক জায়গা থাকবো, তাহলে এই জায়গায় কয়জন আসবে কয়জন আসবে না এটাও তো আমরা কিভাবে বুঝবো?
আরে তো সিরিয়াস।
অনেকে দুই দিন আগে আসবে, অনেকে পরে আসবে, অনেকে তো মানে দিন তারিখ তো ডেট বুঝে না অনেকে।
বোঝে না
অনেকে দেখা যায় কি আজকে যে ডেট, আজকে আজকে কি বার, আজকে হলো এক তারিখ শনিবার,
একটা
শনিবার
তা সামনে মাসে এক তারিখ লোক আসতে পারে, এমন হইতে পারে যে প্রতি মাসেই এক তারিখ লোক আসলো, হইতেই পারে।
যেমন আমারও
আচ্ছা না, মনে করেন আমরা দিনাজপুর একটা অনুষ্ঠান করলাম, করছি আরো এক বছর আগে, এখনো সেই বাড়ির লোক যায়। ওই বাগেরহাট ফকিরহাট থানায় আমরা ধরে নিয়েছি, মানে আমরা একটা পুলিশ মানে একটা আসামি ধরছিলাম, তো ওই থানায় আমরা ভিডিও করছি, ওই বাগেরহাট ফকিরহাট থানায়, ওই থানায় এখনো লোক যায়, জনগণ যায়।
হ্যাঁ
সালথা থানায় আমি একটা অনুষ্ঠান করলাম কয়দিন আগে নিজের এলাকায়, আমরা তো বাড়ি থাকি নেই,
যাইতে থাকি ভাই। আমি তো ভাই ওই সময় ভাবছি যাবো, আমার বাগেরহাটের লোক ছিল,
না ভাই, তো প্রতিদিন
এখন
ফকিরহাটে আমার মামাতো ভাই ছিল।
মানে ওই ঘটনা ডাকাতির পর দিন থেকেই শুধু মানা করতেছে কেউ আসিয়েন না, কেউ আসিয়েন না।
হুটহাট করে হুটহাট করে লোক যায়।
পূজা পূজার মধ্যে অনুষ্ঠান করা হয়েছে।
এখন আমরা তো ধরেন এক জায়গায় বসে থাকা লোক নাই, যে আপনার আজকে এই জায়গায় কথা দিছি আপনাদের, আজকে আমার জ্বর হোক যাই হোক, আমার কথা অ্যাম্বুলেন্স নিয়ে আসলে আমি এই জায়গায় আসবো, কথা দিয়ে গেছি। এখন আমাকে কাজই চৌষট্টি জেলা নিয়ে মানবতার ফেরিওয়ালা, আমি বলি না, মানুষ আমাকে বলে যেহেতু কাজে নামছি ওইভাবে তো করতে হবে।
হ্যাঁ
এখন এই জন্যই হুটহাট করে আমার বাড়িতে লোক যায়, আমার পায় না। যে একশো জন দশজন যাবে, আটজন পাবে না, তার কাছে খারাপ, দুইজন পাবে, দুইজনের কাছে আমি ভালো। এই জন্যই আমরা দর্শকদের বলি যে আপনারা কেউ হুটহাট করে আসেন না, একটু যোগাযোগ করে আপনারা আসেন, যাতে আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করতে পারি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক না বলেন? এই যে আমরা যে আপনাদের কাছে পাঁচশো করে টাকা নিই আগের থেকে, অনেকে ভাবে কি যে পাঁচশো টাকা নিছে, পাঁচশো টাকা নিয়ে আমরা মনে হয় বিল্ডিং করে ফেলাচ্ছি। পাঁচশো টাকা নেওয়ার পর আমরা কি করছি, আপনারা যে আসবেন শিওর, সেইটা মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার জন্য আমরা এটা নিই।
একশো পার্সেন্ট
কারণ আপনাদের কথার উপরে কিন্তু আমরা একটা ডাউল ভাতের ব্যবস্থা করি। আমার আপনারা যদি ধরেন আসেন একশো লোক, আমার স্থানীয় আরো দুইশো বলতে হয়, তাহলে আমাদের একটা খরচ আছে না?
আছে আছে।
আছে নি বলেন? এখন যদি একজন মুখে মুখে বলবে একশো জন ভাই আমি আসতেছি, কাজের বেলা আসলো পাঁচজন।
একবার হয়েছিল, একবার ফোন করেছিলাম যে এত দাঁত হয়েছে, আসেনি।
হ্যাঁ, আবার আর একটা কথা বলি কি, ধরেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, ভাই বসেন, আরে বসেন, এদিকে আসেন, বসেন, তাই কি হয়েছে?
ঠিক আছে, এইটাই বলছি বলছি
ওইটার পরে বসে তো হয়ে গেল।
না
বলছি
হ্যাঁ, এই তো, হ্যাঁ, দরকার এক কলে পরে বসে পড়েন ভাই।
কলেই বসেন, তাই কি হয়েছে? শুনেন
এই যে এনে চেয়ার আছে তো, টান দিয়া ওইদিকে দিয়ে দেন না।
আচ্ছা, পৃথিবীর মুরব্বী আমার কথা যুক্তি আছে কিনা বলেন? পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, হ্যাঁ, তার কাছেও যদি একশো রুগী যায়, একশো রুগী কি ভালো হবে বলেন?
যান সাথে সঙ্গে সাথে নিয়ে।
ভিডিও করে দেন তো একটা,
না।
হয়তো আশি জন হবে, বিশ জন হবে না,
চাপ দেন, চাপ দেন।
হুম হুম।
দশ জন গেলে আট জন হবে, দুই জন হবে না।
রাজু ভাই, উনি আমার দাদা, এবং কি উনি আজকে কত বছর যাবত খতিব দাদা?
জি
উনপঞ্চাশ পর্যন্ত খতিব উনি। ওনার ভিডিওটা একটু এদিকে নেন। উনি কিন্তু খতিব সাহেব একজন, মাওলানা সাহেব, কথা বলছেন?
জি,
উনি একজন মাওলানা। আমার ভিডিওতে আপনি দেখছেন কিনা জানি না, আপনারও দাদা।
আমারও দাদা। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? জি। এখন দাদা
আমার এই দাদা আজকে উনচল্লিশ বছর পর্যন্ত শুধু মসজিদের খতিব, মানে জুম্মার নামাজ পড়ায়।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, না বসেন বসেন। এখন হয়েছে কি দাদা, আমি কাজ করি ওই অসহায় পরিবারের পাশে থাকি, বিয়ে শাদী দিই। এখন ধরেন দাদি তো বেঁচে আছে, এখন যদি মনে করেন দাদি না থাকতো, আপনাকে তো একটা উদাহরণ দিচ্ছি, আবার খারাপ ভাববেন না, কারণ দাদি নাই, এখন আপনি একটা অসুখ বিসুখে ভুগতে গেলে আপনার কে দেখবে? দেখার মতো তো একজন মানুষ লাগবে। এখন যদি দাদি না থাকে, আপনার দাদি একজন ম্যানেজ করে দিল, এমন একজন দিব যে তার বাচ্চা কাচ্চা হয় না, তো সে গরিব, সে গার্মেন্টসে কাজ করতে গেলেও বলবে কি যে লোক নাই, মানে লোক নিচ্ছে না, নতুন লোক তো নেয় না। এখন একটা ব্যানালা বিয়ে করতে গেলে বলে আমার এক লাখ টাকা দেন। এখন আপনার মতো মানুষ যদি তাকে বিয়ে শাদী করে সংসার করে, সে ভাববে কি যে দাদা মরে যাওয়ার পরেও আমি তার বাড়ি খাই করে সারা জীবন থাকতে পারবো আলহামদুলিল্লাহ। সে ভাববে কি যে এই বাড়ি কাজের লোক আমি। তাহলে এই যে যে কাজগুলো করি এটা কি ভালো না?
ভালো না? মানে আপনাদের মতো বয়স্ক লোক কোথায় যাবে, কার কাছে যাই বলবে আমরা বিয়ে শাদী করবো? আমরা এই কাজগুলো করি। এখন দেখা যায় কি দাদা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি একশো রোগী যায়, একশো রোগী কি ভালো হবে বলেন? হয়তো নব্বই জন হবে, দশ জন হবে, নয় দশ জন বদনাম করবে। তা আমার কাছে যে একশো লোক আসবে, দশ জনের ভিতরে আমি মনে করি আট জনকে যদি আল্লাহ কপালে লিখে থাকে ভালো কিছু দিতে পারবো। আমি তো একজন মাধ্যম, চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। বাকি দুইজনকে দিলাম নয়, দুইজন কিন্তু বদনাম করে বেড়াবে, বুঝলেন?
ঠিক।
আপনি একশোটা ভালো কাজ করবো আজকে, একশোটা কাজের কোনো দাম নাই, একটা খারাপ কাজ হয়ে গেছে ওটা কিন্তু বদনাম হয়ে গেছে, হয়েছে না দাদা বলেন?
এটা স্বাভাবিক।
যুক্তি আছে না? আমি যে ধরেন একজনের আপনার বিষয়ে দশ জায়গা দৌড়াবো, আমার গাড়ির তেল খরচ আছে, আমার আমি তো একা যাই না, আমার সাথে সবসময় পাঁচ সাতজন লোক থাকে, আমার অফিসের লোক। একবেলা হোটেলে খাইতে গেলেও পাঁচজন লোকের এক হাজার টাকা খরচ হয়ে যায় দাদা। এখন একজনের জন্য আমি মনে করেন ছয় মাস তো আমার দৌড়াইছি, এক মিনিট এক মিনিট না সমস্যা নাই, ছয় মাস পর্যন্ত দৌড়াইছি দাদা, বুঝেন?
এই রাজু ভাইয়ের একটা চেয়ার দেন ওই পাশে। এই এই ওনতে একটা চেয়ারটা বাইর করেন। এই ওই চেয়ারটা বাইর করেন।
না না থাক সমস্যা নাই। এখন ছয় মাস পর্যন্ত একজনের পিছনে আমি দৌড়াইছি দাদা, এখন লাস্টে আমি পারলামই না, কারণ তার চা পা বেশি, এখন পারলাম না।
হুম
এখন সে বললো কি যে ভাই আপনি তো আমার আপনার আবার অগ্রিম একটা বিয়ে করে দিয়ে দশ হাজার টাকা নেই, বুঝছেন? পাঁচ হাজার টাকা আগে নেই, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে। যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য ফ্রি, আরো তাদেরকে উপহার দেবে। যারা একটু বড় লোক তার কাছ থেকে দশ হাজার নেই, অনেকে পঞ্চাশ হাজার। এমনও লোক আছে যে এক লোক বিয়ে করে পাঁচ লাখ টাকা আমাদের দিছে, বিয়ে করারও দুই মাস পরে বলছে যে ভাই আমি তো এরকম অন্যায় করে ফেলাইছি, ছোট ভাই তুমি আমার নাম্বার দিছিলে, আমি তো সেই মেয়েকে বিয়ে করছি, এখন আমি তোমার কাছে ক্ষমা চাই, তোমার উপহার আছে। আমি বলছি না, আপনি বলছেন আপনি আমার বাড়ি উপহার লাগবে না, এই তীব্র সে আমার বাড়ি এরকম আমার মতো প্রাইভেট কার নিয়ে আমার নগদ পাঁচ লাখ টাকা দিছে, না নিলে কষ্ট পাবো, খুশি হয়ে দিছে। এটা কি নেওয়া যাবে না?
হুম হুম
যাবে। এখন এই যে আমরা যে বলি, আগে যদি আমরা কিছু না নেই, আমরা বিভিন্ন জায়গাতে দৌড়াবো। একটা আপুর সাথে ফোনে কথা বলতে গেলে তো টাকার প্রয়োজন আছে, আছে না?
হুম
না না দাদা বলেন।
হুম হুম হুম
তাই একজন একজনের বিষয় আমি দশ জায়গা দৌড়াইলাম, দশ জন আইছে, আট জনের কাজ হয়ে গেছে, তারা তো জীবন আর আমার কাছে আসবে না। তারা কিন্তু তারা কিন্তু লাফাই বেড়াবে না যে আমি রাজু ভাইয়ের মাধ্যমে বিয়ে করছি। এবার যে দুইজনের হইলো না, ওই দুইজন তো বদনাম করে বেড়াবে, তাহলে বদনামের বাগি তো কেউ নিতে চায় না। এখন আপনি কি বলেন, এই কাজগুলো কি করবো কি করবো না?
হুম। এরকম যদি সৎ উদ্দেশ্যে মনোভাব।
আমি অনেকদিন যাবত করতেছি, আজকে সুনাম আছে। আমি করতেছি কি জন্য, আমি নাম বলবো না, এক মিডিয়ায় গেছিলাম, দেখছিলাম ওই ক্যামেরার সামনে কেউ আসে না, পিছনে মেয়ে রেখে বলে আমরা বিয়ে শাদী করবো।
এই চেয়ার এখানে আরো আছে।
আমি তো সহজ সরল ভাবে মেয়ের টাকা দিছি, কয় আপনার বাড়ি আসতেছি, আপনার বিয়ে করবো, তো আমার কাছে গাড়ি ভাড়া নাই। সে না না কি বলবো সত্যি কথা, চার হাজার টাকা দিছি, তো আমার ফোনে ডিসপ্লে সাইরা দুই তিন হাজার টাকাতে সারবো, এক হাজার টাকাতে গাড়ি ভাড়া দিয়ে আসবো। এই যে বলি সত্যি কথা, আজকে একটা কথা, গোপন কথা, সেই মাইয়া আমার কাছ থেকে চার হাজার টাকা নিয়ে আমার বাড়ি আর জীবনে আসে নাই।
Why?
আমি চিন্তা করি, আমার তো ইউটিউব চ্যানেল আছে, আমার আগের থেকে ভিউ অনেক যা আছে, আমি চিন্তা করি আমি এই কাজগুলো করবো ফ্রিতে। এখন দেখি কি না না ভাই ফ্রিতে করা সম্ভব না। কি জন্য সম্ভব না?
ওই বিভিন্ন জায়গা দৌড়াইতে হয়। একটা ভাইকে বিয়ে শাদী দিতে গেলে দেখা যায় দশটা মেয়ের সাথে কথা বলা লাগে, দশ জনের গার্জিয়ানের সাথে। অনেকে বলে তা আসেন আমাকে বাড়ি সরাসরি কথা বলি, সরাসরি বলতে গেলে কমসে কম একটা গাড়িতে একটা তেল খরচ লাগে। তাই এই যে কাজগুলো করতে করতে মানে একটা সুনামের সাথে চলে এসেছি।
জি
এমন দিন আছে একদিনই সতেরো জনকে বিয়ে দিছি
হ্যাঁ,
এক জায়গা বসায়। এখন তাদের তো একটা দোয়া ভালোবাসা পাইছি। তাই এই যে কিছু গরিব পরিবারকে বিয়ের সাথে দিতে পারলে আসলে খুব ভালো লাগে। ধরেন এই ভাইয়ের কথা বলি, এই ভাইয়ের চেহারা দেখে বোঝা যায়, এই ভাইয়ের চেহারা দেখে বোঝা যায় যে অর্থ সম্পদ আছে।
নানা কোথায়?
আল্লাহ আল্লাহ যাই হোক, না না ভালো রাখছে আল্লাহ, বোঝাই যায়।
আমাদের গরিব মানুষ।
এখন এমন মেয়েকে বিয়ে করলেন আপনার বাড়ি কাজের লোক মাইন্ড করেন না, তাহলে কি লাভ বেশি কার?
আচ্ছা, গেস্ট এসে পড়ছে, গেস্ট এসে পড়ছে, গেস্ট গেস্ট
লাভ বেশি ওই মেয়ের। তাহলে মেয়ে তো নামাজ পড়ে দোয়া করবে আল্লাহর আমি একটা রাস্তা পাইছি, আমি একটা অবস্থান পাইছি। আবার এমনও মেয়ে আছে যে তাদের অর্থ সম্পদ আছে, তাদের কথা কি আমার এরকম ধরেন বাড়ি টাড়ি আছে, বিল্ডিং আছে, তার দুইটা মেয়ে, দেখা যায় কি বাড়িতে বাজার সদাই করার জন্য লোক রাখতে গেলেও মাসে দশ হাজার দেওয়া লাগে। তাদের কথা কি আমার বাড়ি থাকবে, আমার খাওয়া খাবে, আমি প্রয়োজনে বাজারে ছোট করে একটা দোকান দিয়ে দেবো। মেয়ের বাবার কথা, ছেলে সৎ হইতে হবে, গরিব হোক সমস্যা নেই। এখন ওই বাড়ি দিলে ওই যে ছেলে বেকার, ওই ছেলে বেকার দূরত্ব হয়ে গেল, একটা ঘর পাইলো, একটা বউ পাইলো, সেও কিন্তু ভালো একটা কিছু পাইলো।
রিপনের বাড়িতে যে পেঁপে নিয়ে আসেন তো, রিপনের বাড়িতে পেঁপে নিয়ে আসেন, ডেলিভারি রিপন।
এই যে কাজগুলো করি আপনি মনে তো বলেন কেমন লাগে।
ওকে, তাড়াতাড়ি আনেন।
একটা সৎ উদ্দেশ্যে আল্লাহ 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 কাছে।
আবার এই জায়গাতে যে টাকা পয়সা হয়, এই যে টাকা পয়সা, এই টাকাগুলো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, তারপরে ওই যে এক ভ্যানা লাগে ঠেকাই আমরা, মানে মুরব্বী মানুষ যার বয়স ষাট পঁয়ষট্টি পঞ্চাশ প্লাস, তাদেরকে টার্গেট করে আবার আমরা কি করি, একটা বাজার সদাই করে তারে দিই, কারো ঘর করে দিই।
কারো ঘর করে দেয়, আমার কথা কারো রিক্সা ভাড়া গেলে রিক্সা দেয়। এই রাজু ভাই আমার সাথে আজকে প্রায় দুই বছরের উপরে সম্পর্ক। রাজু ভাই বলে আমাকে, ভাই আপনার কি লাগে? রাজু ভাই আপনি তো আমাকে অনেক কিছুই দেন, আর কি দিবেন? মহব্বতটাই সবচেয়ে বড় জিনিস। মহব্বতের কারণে আজকে এই রাজু ভাই আসছেন নোয়াখালীতে, এখানে আসছে, তাইলে কিন্তু আসছে। এই রাজু ভাইয়ের জন্য আমি সবাইকে বলবো, আসলে রাজু ভাই শুধু আজকের এই রাজু ভাই একদিনে এই রাজু ভাই না,
আস্তে আস্তে
এই রাজু ভাই অনেক স্টেক করে আজকে এই রাজু ভাই এখানে আসছে।
তবে
আমি আপনাদেরকে বলতে চাই, সততার সাথে যারা থাকবে, সততার মধ্যে থাকবে, ইনশাল্লাহ এই রাজু ভাইয়ের মতোই তারা আগে বাড়বে, রাজু ভাইয়ের মতোই থাকবে। এর মধ্যে আমি বলতে চাই, আমার নানা কিছু, দাদা কিছু কথা বলবে। আমার দাদা একজন মাওলানা মানুষ, উনি আমাদের এখন বর্তমানে জামে মসজিদের, নলুয়া জামে মসজিদের খতিব, উনি কিছু কথা বলবে। হ্যাঁ, ওনার দিকে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মেহমান।
সম্মানিত দূর দূরান্ত থেকে আগত বা প্রত্যন্ত অঞ্চল থেকে আসা মেহমানবৃন্দ, আজকে আমি আপনাদেরকে দেখে খুবই খুশি এবং আনন্দিত হয়েছি। এটা আপনারা কিছু কথা রাজু সাহেবের মুখে শুনলাম, উনি মানুষের দুঃখে দর্দে, বিপদে আপদে এবং মসজিদ মাদ্রাসা এবং এতিম যারা এবং যারা অসহায় এদের পাশে উনি যে পাশে দাঁড়ান, এটা সকলে পারে না, সকলের পক্ষে সম্ভব হয় না, সকলে পারে না। তো আমি মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে ওনাদের জন্য যারা এই সমস্ত কাজগুলি করছেন, এই সমস্ত কাজগুলি নবী রাসূলেরা করেছে, এই সমস্ত কাজগুলি সাহাবায়ে কেরাম করেছে, এই সমস্ত কাজগুলি তাবে তাবিঈন, সাহাবায়ে আজমাইন, খোলাফায়ে রাশিদিন এবং আলেম ওলামা বুজুর্গ এরাই এই সমস্ত কাজ করছে। তো এই সমস্ত কাজগুলি ওনাদের থেকে শিখে রাজু ভাই যখন নাকি এই কাজের মধ্যে আসছেন এবং ওনার কিছু কথাবার্তা শুনলাম এবং উনি যে অসহায় গরিব যারা বিবাহ শাদী করতে পারতেছে না, বিবাহ শাদী যে সমস্ত মেয়েদের হইতেছে না, এবং মসজিদগুলি যে উনি বিশেষ বিশেষ করে দান সদকা করতেছে, এই জন্য এটা বড় উত্তম কাজ আল্লাহর কাছে। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। সেই ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানায়।
রাজু ভাই ফোন দিয়েছে,
একজন এতিম মানুষ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, এখন উনিও এই রাজু সাহেব এতিমের পাশে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম। আমি চলে আসছি, রাজু ভাইয়ের কাছেই আছি।
সাহাবায়ে কেরামরা এতিমের পাশে চাইছেন, এতিমের মাথায় হাত দেওয়া, এতিমের মাথায় হাত বুলাই দেওয়া। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক এতিম সে মাহারা বাপহারা ছিল, একদিন ঈদের সময় তিনি রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন। আল্লাহ রসুল যখন নামাজ শেষ হলো তখন ওই এতিমের কাছে গেলেন, কাঁদছে কেন? বলে আমার বাবা নাই, মা না, মা আছে। আমার মা বলছে যে মসজিদ থেকে যে ব্যক্তি শেষ লাস্ট বাইর হয় ওই ব্যক্তির কাছে তুমি তোমার দুঃখের কথাগুলি বলবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলি বলাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিলেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাইয়া আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আজকে তোমার জন্য আমি একটা ছেলে এনেছি, এই ছেলেকে তুমি তোমার ছেলের মতো লালন পালন করবে। এই যে এতিমের মতো মানুষের বিপদে আপদে এবং দুঃখে পাশে দাঁড়ায়, এটা সবাই পারে না। তো আমি মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে দোয়া করি যেন উনি যতদিন আল্লাহ ওনাকে বাঁচাই রাখে ততদিন সৎ এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য এই কাজটি করে করে থাকে। আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আমি আপনাদেরকে দেখি খুবই খুশি এবং আনন্দিত। এই আমাদের যে ইবাদতখানা, যে মসজিদ, এটা উনিশশো তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এ আস্তে আস্তে করে পা পা করে আল্লাহ পাক এই দেশ ও দশের জনগণের এই সাহায্য সহানুভূতি দিয়ে এবং আমার নাতি রয়েল উনিও এটার জন্য খুব শ্রম নাম এবং মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া এই এতদূর পর্যন্ত আগাচ্ছে। তো গত সপ্তাহে শুনলাম যে আপনি নাকি ফরিদপুর থেকে আসতেছেন, এটা শুনে আরও খুশি হয়েছি। তো আমি আপনার কাছে আকুল আবেদন থাকবে, আমাদের অনেক কাজ, মসজিদের অনেক কাজ, যেমন এক নম্বরে পবিত্রতা অর্জনের জন্য বাথরুমের দরকার, প্রস্রাবখানার দরকার, অজুখানার দরকার। এই অজুখানা আর মসজিদে তো আপনি দেখবেন কি কি কাজ বাকি আছে। আশা করি আমরা আশা করি আপনাকে উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজগুলি যেন আল্লাহ সহজ করে দেয়। এই বলি আমি আপনাদের কাছে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমি একটা কথা বলি কি, আমার বাবা আমাকে মানে ছোটবেলায় বলে গেছে যে বাজান আর যাই করো, তুমি কারো যদি কোনো কমিটমেন্ট দাও, কোনো কথায় যদি রাখো যে আমার ওইখানে ওয়াদা দিয়ে থাকো, সেইখানে তুমি ওয়াদা তার সাথে বরখেলাপ করবা না। কারণ কাউকে কোনো কথা দিলে কথা রাখার চেষ্টা করবা। আমি আমার বাবার কথা মতো ছোটবেলা থেকে আমার বাবা বলছে কোনোদিনও তুমি কোনো জায়গায় ঠেকবা না, তুমি কোনো জায়গায় ওয়াদা দিলে ওয়াদা পালন করার চেষ্টা করবা।
অনেকে আছে যে ওয়াদা কথা দিয়ে কথা রাখতে পারে না, তারা যত টাকা পয়সা ইনকাম করুক আমি মনে করি যে সে কোনোদিন ধরে রাখতে পারবে না, সংসারে কোনো আইন নিতে হবে না। যারা কথা দিয়ে কথা রাখতে পারে না, মানুষের সাথে সিটারি বাটপাড়ি প্রতারণা করে, এরা কোনোদিনও ভালো হতে পারে না। তা আমি চেষ্টা করি কাউকে কোনো কমেন্ট দিলে যে আমি সেইখানে থাকার জন্য যত চেষ্টা করি। দেখেন আমার যারা কথা দিছে, আসলে লক্ষ কোটি টাকা দিয়ে মানুষের মন কেনা যায় না, সামান্য একটু ভালোবাসা দিয়ে কেনা যায়। তা দেখেন আসলে লক্ষ কোটি টাকা দেওয়া আনা সম্ভব না। দেখেন কত দূর দূরান্ত থেকে আসছে। দেখেন আপনি আসছেন কোথা থেকে?
আচ্ছা,
কক্সবাজার থেকে। আপনি আসছেন খুলনা থেকে।
খুলনা থেকে।
আমার বাড়ি কাজ দিয়ে আসছেন। আপনি ঢাকা থেকে।
আমি আসছি ঢাকা থেকে।
এডিস ভাইও ঢাকা থেকে।
আমি আসছি ঢাকা থেকে, ঢাকা মিরপুর শেওড়াপাড়া।
মিরপুর শেওড়াপাড়া।
এই যে যে ভালোবাসা, আসলে এটা তো এখন তো শুরু, আরো লোক আসতেছে।
আমি মিরপুর চোদ্দ নম্বর এক নম্বর।
আমি ও ভাইজান জানি কোন জায়গা থেকে আসছে?
বাইরে আরো আছে।
উনি আসছে কোত্থেকে? আপনি
শেরপুর থেকে।
ওই ভাই আরেকজন আছে।
আসেন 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 আসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসেন আসেন, ভিতরে আসেন। কোথা থেকে আসছেন?
নেত্রকোনা, নেত্রকোনা।
আসলে কি টাকা পয়সা দিয়ে কিনা কি সম্ভব আছে? আপনারা তো আমার ভিডিও দেখেন, তাদের ভিডিও দেখে আপনাদের কি মানে কতটুকু কি মনে হয়, আমরা কি মানে দুই নম্বর না ছয় নম্বর কি মনে হয়?
এক নম্বর, এক নম্বর, এক নম্বর,
না না, ভিডিও দেখে কি মনে হয়?
বিশ্বাস না থাকলে তো আমরা আসতামই না।
এক নম্বর।
একশো পার্সেন্ট
বিশ্বাস না
অনেকে তো ভাবতে পারে যে আমাদের নিয়ে মেরেও ফেলতে পারে, আছে না?
দুইশো পার্সেন্ট। হ্যাঁ,
আপনাদের, আপনার পর বিশ্বাস আছে বলে তো আমরা ঢাকার থেকে মনে করেন আমরা এখানে আসতে পারছি,
ঢাকার থেকে চলে এসেছি। জি
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
ঢাকা থেকে আসতে পারছি আমরা। আপনার পর বিশ্বাসটা
আর খুলনায় গেলে আমি খুলনায়
এইটাই তো ভালোবাসা।
আছে বলে আমরা
আমিও
গেলে কোনো পয়সা খরচ পাই
ভিডিও
তো শুনেন,
না।
দেখছি, আপনাদের বিশ্বাস করি।
আপনারা খালি বিশ্বাস রাখলে চলবে না, আমারও তো চেষ্টা থাকতে হবে যে আপনারা এত কষ্ট করে আমার আমার উপরে বিশ্বাস করে আসছেন, আমি যেন বিশ্বাস আপনার কাছে এই দোয়াটা চাই যে আপনাদের বিশ্বাসটা যেন আমি ধরে রাখতে পারি। আপনারা যে যে নিয়েতে আইছেন, যে স্বপ্ন নিয়ে আইছেন, আল্লাহর কাছে চাই এই স্বপ্নটা যেন আমি বাস্তব করতে পারি আপনাদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই দোয়াটাই আমি আপনাদের কাছে চাই, এর থেকে
আলহামদুলিল্লাহ,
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 আসলে চা পাওয়া কিছু নাই, বুঝলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এইটাই তো আমরা চাই।
আলহামদুলিল্লাহ।
তা আমি তো আমার, আমি যদি আপনাকে ভালো কিছু দিতে পারি, আমার তো পকেট থেকে দিব না, দিব।
না,
আমি চেষ্টা করব আপনি একটা স্বপ্ন নিয়ে আইছেন, আপনার স্বপ্নটা যেন বাস্তব করতে পারি। আপনি না শুধু ধরেন ডাইন হাতও আমার, বাম হাতও আমার। একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে যে আমার এলাকায় অনেক ছেলে পেলে আছে, দেখি রাজু ভাইয়ের কাছে যাই দেখি যদি ভালো কিছু পাই। কেউ কিন্তু খারাপের আশায় আসে না। তাই একটা ভাইও অনেক আশা করে আসে যে রাজু ভাইয়ের কাছে গেলে হয়তো কিছু পাইতে পারি, কারণ দেখা যায় তার এলাকায় তার এক ভাই আমার মাধ্যমে ভালো কিছু পাইছে, এখন সেও ওই আশা করে আইছে। এখন জন্ম মৃত্যু বিয়ে, আমি যে এখানে আসছি, আমি এই জায়গাতে বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারবো এটা আমি গ্যারান্টি দিতে পারবো না।
কেউ গ্যারান্টি
তাই আমি জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে, হয়তো আমি একটা মাধ্যম।
জি
সে কথা আগে বললাম, দশজন আমার কাছে আইছে, আটজন ভালো কিছু পাইছে, দুইজন পায় না। এই দুইজন তো সারা জীবন আমাকে গালাগালি করে।
যে রাজু ভাই অমুকটা দিল ভালো কিছু, আমারে কেন দিল না? কিন্তু আপনাদেরও চা পাওয়ার মধ্যে থাকতে হবে, ঠিক না?
জি অবশ্যই।
আমি খারাপ কিছু বলছি?
না না, ঠিক আছে, সঠিক সঠিক বলছে, সঠিক কথা।
আমি আপনাদের কাছে এই দোয়াটাই চাই, আমি যেন সারা জীবন যেভাবে আছি আপনাদের সাথে এইভাবে যেন মিলেমিশে যাইতে পারি। আর আমি চাই আমার মতো রাজু খান আরো যেন, মানে হয়তো আমি একজন মানুষ তো সারা জীবন বাঁচে না, বাঁচে।
অবশ্যই আমরা দোয়া করি।
না,
এখন আমি চাই আমার মতো রাজু খান প্রতিটা জেলায় প্রতিটা থানায় যেন জন্ম হয়।
ধন্যবাদ।
আমি চাই যে ইউটিউব ফেসবুক থেকে তারাও আমার মতো এরকম কাজ করুক, তাতে কি তাদের ইনকামও হবে, আবার সে ভালো কাজও করতে পারবে, সওয়াবও পাবে। এখন আমি আজকে মরে গেলাম, এই কাজগুলো কে করবে? আমি চাই যে আমিও আপনাদের আমার মতো আপনাদেরকে তৈরি করতে চাই। যারা ইচ্ছুক আছেন ইউটিউব ফেসবুক খুলবেন, খুলতে কোনো টাকা পয়সা লাগবে না, লাগবে কি একটা মন, একটু সাহস, তাহলেই আপনি আমার মতো কাজ করতে পারবেন।
সাহস।
আমি চাই যে আমার মতো রাজু খান কমসে কম প্রতিটা জেলায় প্রতিটা থানায় থাক। বাংলাদেশে ছয়শো ছয়শো বাহান্নটি উপজেলা আছে, সরি ছয়শো বাহান্নটি থানা আছে,
জি। বাস। না
বাংলাদেশে চৌষট্টিটি জেলা আছে। আমি চাই যে ছয়শো বাহান্নটি থানায় আমার মতো এক একজন রাজু খান হোক, আমার তো লস নেই।
না,
আগুন থেকে আগুন নিলে কোনোদিনও কমে না।
হবে না।
আমি চাই, আমি একসময় বেকার ছিলাম, আমি সাধারণ পাঁচ হাজার টাকার জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াইছি, কেউ আমাকে দেয় নাই, অনেক কষ্ট করছি জীবনে। আমি চাই যে, আমি মনে করি আমার মতো কষ্ট অনেকে আছে, আমি চাই যে তাদের কষ্টগুলো দূর হোক। অনেক সময় কিন্তু আমরা ইউটিউব ফেসবুক থেকে টাকা উঠে আপনাদের দেখাই যে আমরা এই টাকাগুলো দিয়ে কি করবো, এক মাসের টাকাটা উঠে আপনাদের দেখাই যে এই টাকাগুলো মসজিদ মাদ্রাসায় দিব, গরিব অসহায় মাঝে দিব, আমাদের যারা স্টাফ কাজ করে তাদের একটা বেতন দিব। তারপরে যে টাকা থাকে, আমার যদি মাসে এক টাকাও থাকে আমি মনে করি আমি লসে নাই। আমার মাসে বেশি না, আমি আল্লাহর কাছে চাই যে আমার মাসে যদি পাঁচ হাজার টাকা ডাইনি থাকে এইটি আমি সন্তুষ্ট, কারণ আমি খাইয়ে পরে আল্লাহ আমাকে ভালো রাখছে, আমার দুইটা হাত আছে, আমার দুইটা পা আছে, যাদের হাত পা নাই আমি মনে করি তাদের থেকে তো আল্লাহ আমাকে ভালো রাখছে, এর থেকে চা পা আমার আর কিছুই নাই। আর আপনারা যে ভালোবাসে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আমার ডাকে সাড়া দিচ্ছেন, এইটাই আমি লক্ষ কোটি টাকার খুশি। এর থেকে চা পা
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় জীবনে আমি কিছু চাই না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আমি যতদিন পৃথিবীতে বাঁচি আমি যেন এরকমই কাজ করতে পারি।
আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আল্লাহ করিম।
বিশ্বাস করেন, আজকে যদি আমার মনে শয়তানি থাকতো, লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে, আজকে আমি কয়েক কোটি টাকার মালিক হতাম। কিন্তু আমি যে কাজগুলো করি, আমার উপরে অনেক ডাকাইতে আক্রমণ করে, একা কোথাও যাইতেও পারি না। এখন দাদা একা কোথাও আমি যাইতেও পারি না। তারপর আমি মনে করি যতদিন পৃথিবীতে বাঁচবো, বিড়ালের মতো একশো বছর বাঁচার কোনো ইচ্ছে নাই, বাঘের মতো সিংহের মতো ওই জন্য একটা ঘন্টা বাঁচবো, অন্যায়ের প্রতিবাদ করে যাব।
ইনশাল্লাহ।
এই যে কাজগুলো করি, আমি মনে মনে চিন্তা করি যে একশোটা ভালো কাজ করলাম, একটা খারাপ হইতেও পারে, কিন্তু ওই একটা ধরে মানুষ আমাকে বদনাম করবে।
অনেকে আমার বাড়িতে যাচ্ছে, অনেকে আমাকে যে পাচ্ছে না। প্রতিদিন দুই চার পাঁচ দশ জন মানুষ যায় ফেরত আসতেছে। আমরা তো বিভিন্ন জেলা নিয়ে কাজ করি।
জি জি
আজকে এই জায়গায় কথা দিছি এক তারিখে এই জায়গা থাকবো, বিশ্বাস করেন আমার শরীরে জ্বর, তারপর আমার এই যে ভগ্নিপতি আছে, বলছি চলেন গাড়ি চালাবেন আপনি, আমিও কিছুদূর চালাইছি, তারেও বলছি সারা রাত আমরা যাচ্ছি যে কথা দিয়ে কথা রাখতে হবে।
জি
কিছু মানুষ আছে যে কথা দিয়ে কথা রাখতে পারে না, আসলে এরা হলো এক নম্বর আমার আমার চোখের কাজ অন্তত পক্ষে, যে যারে যে কথা দিতে হবে কথা দিয়ে কথা রাখতে হবে। ঠিক বলছি নাকি?
জি।
তাই এখন এখন এমন পরিস্থিতি হয়েছে যে রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, বলে রাজু ভাই কেমন আছেন, বসেন একটা চা খাই। দেখা যায় এই জায়গায় আমি কথা দিছি যে আপনার এই জায়গায় এই টাইমে থাকবো, ওই টাইমের মধ্যে দশ জনের সাথে দেখা হয়ে গেছে রাস্তায়। যদি বলি যে না ভাই আমার সময় নাই, তারা বলবে কি দেখো ছেলেটা কত ভাব নিয়ে চলে। কিন্তু চেষ্টা করি মানুষের সাথে মিশার জন্য, চেষ্টা করি মানুষ যাতে বলে মরার পরেও যেন অন্তত পক্ষে বলে আল্লাহ রে লোকটা কত ভালো ছিল। কেউ না বলুক আল্লাহ রে লোকটা মরে গেছে, আমরা একটা বেঁচে গেছি। এই যে যে কাজগুলো করি, দশজন আমার কাছে আসলে আমি যেটা মনে করি, একটা আমার একটা আইডিয়া হয়েছে যে আট জনকে ভালো কিছু দিতে পারবো, কিন্তু দুইজনকে হয়তো পারবো না, ওই দুইজনই আমাদের নামে বদনাম করবে,
দুজন কতগুলো আগে পারবে না, পারবে
আছে না? আর আমি একটা ভিডিও আমি একটা ভিডিও ছাড়া মাত্র এত পরিমাণ শেয়ার হয়, এত পরিমাণ লাইক কমেন্ট হয়, আসলে এইটাও কিন্তু একটা ভালোবাসা, অন্তর দিয়ে ভালোবাসেন।
ভালোবাসা।
এখন এমনও আছে যে আমার আমার কারণে অনেকে চিটার বাটপাড়ে পালায় পড়ে যাচ্ছে। কিভাবে? ধরেন আজকে এই ভিডিও ছাড়লাম, ভিডিওর কমেন্টে নাম্বার দিবে, নাম্বার দিলে ভাববে রাজু ভাই ফোন দিবে, ওই নাম্বারে কি করে আমি বলি যে আমরা কিন্তু কাউকে ফোন দেই না, কেউ নাম্বার দিয়েন না। কিছু লোক আছে ইমো খুলে আমার নামে, হোয়াটসঅ্যাপ খুলে আমার ছবি দিয়ে খুলে তাদেরকে ফোন দিয়ে বলে যে আমাকে টাকা দেন, অ্যাডভান্স করেন, তাকে অ্যাডভান্স করে পরে ধরে রাজু খান। সেইটা আমি বলি যে আপনারা প্রতারণা থেকে সাবধান হন, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে আমরা কাউকে ফোন দিব না। আর আরেকটা কথা বলি, যাদের ঘরে বউ আছে তাদেরকে আমরা বিয়ে করাবো। কেন বিয়ে করাবো সেটা আপনারা জানেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে আমরা মা আমরা মা বাবাকে কষ্ট দিই, মা বাবাকে আমরা ভুলে যাই। কখনো কি আমরা একটাবার ভেবে দেখেছি আপনারা এই মা বাবা যদি চলে যায় আর জীবনে আমরা পাবো না? কিন্তু সুন্দরী বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে যদি বিয়ে না দিতে পারি পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি তাও কথা দিলাম।
ঠিক
আমার মতো রাজু খান এই বাংলাদেশে এই পৃথিবীতে অভাব নেই, অলিতে গলিতে পাবেন, টাকা দিলে সবকিছু সম্ভব। কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আর আপনি পাবেন না। দয়া করে কেউ এই ভুলটা কেউ করেন না। সুন্দরী বোর কথা শুনে মা বাবাকে কেউ কষ্ট দিয়েন না। এতে যদি আমার জেল হয়, ফাঁসি হয়, যা হবে আমি মেনে নিব। আপনার কাছে টাকা নাই, আপনাকে আমার পকেটে টাকা দিয়ে বিয়ে করাই দিব, কিন্তু কেউ মা বাবাকে কষ্ট দিবেন না।
ঠিক
আজকে আপনার বাসায় গিয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, বাড়িতে গিয়ে বলেন আপনার স্ত্রীকে যে তুমি একটা কিডনি দাও, আপাতত কিছুদিন আমি চলি।
হুম,
আপনার স্ত্রী বলবে আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে আপনার বাবাকে গিয়ে বলেন, আপনার মা বাবা বলবে বাজান আমার দুইটাই ভালো আছে, আমি কতদিন বাঁচবো, তোর ওইখানে নিয়ে লাগা। আসলে মা বাবার মতো এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই।
কেউ নেই।
দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিয়েন না। যারা আমাকে ভালোবাসেন, মা বাবাকে যারা ভালোবাসেন, অন্ততপক্ষে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। পৃথিবীর অলিতে অলিতে গলিতে মানুষ হয়তো এই ভিডিওটা দেখুক। আর একশো লোক, এক হাজার লোক যদি দেখে, এক লক্ষ মানুষ যদি ভিডিওটা দেখে, একজনের মাথায় ঢুকলেও ঢুকবে, মা বাবাকে ভালোবাসবে। আপনাদের বলি, বউকেও ভালোবাসেন, মা বাবাকেও ভালোবাসেন। আমি নিজেই অনেকটা দেখছি যে সুন্দরী বউ পাওয়ার পর মা বাবার খোঁজ খবর নেয় না, ঠিক আছে, মা বাবা শত্রু, অনেক বছর যাবত মা বাবা মনে হয় শত্রু, মানে সেটাই মনে হয়, মাথার একটা বোঝা।
ঠিক
কিন্তু আপনি একটা জিনিস ভাবেন, আপনার যে ছেলে মেয়ে আছে অনেকের, আপনি ভাবেন আপনি আপনার ছেলে মেয়ে সন্তানকে ভালোবাসতেছেন, ঠিক তেমন আপনাকেই আপনার মা বাবা ভালোবাসে ছোটবেলায়, এখন আপনাকে ভালোবাসে।
ঠিক
সেই কারণে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন। আর যদি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন, হয়তো মানুষ কিছুটা হলেও সচেতন হবে।
জি।
আর যদি কারো এলাকায় কোনো একদম গরিব নিঃস্ব মানুষ থাকে, একদম অসহায়, সঠিক তথ্যটা আমাদেরকে দিবেন। আমরা চেষ্টা করব পৃথিবীর বাংলাদেশের ভিতর যে জায়গায় হোক আমরা সে জায়গায় যাওয়ার জন্য। আমরা পাসপোর্ট করতেছি, আমরা ভিসা করতেছি, প্রয়োজন হয় আমরা আরো কয়েক রাষ্ট্রে যাই কাজগুলো যেন করতে পারি, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লাস সাবস্ক্রাইবার করে রাখবেন, আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।